হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের আরো কয়েকটি ইম্পর্টেন্ট এমসিকিউ নিয়ে চলে এসেছি। আজকের এমসিকিউ গুলো হবে Plant Kingdom অর্থাৎ উদ্ভিদ জগতের উপর, যেগুলো নিট পরীক্ষায় প্রচুর পরিমাণে কোশ্চেন আসে আর প্রায়শই স্টুডেন্টরা এই কোশ্চেনগুলো মিস করে যায়। প্লান্ট কিংডমের উপর তাদের সেইভাবে ধারণা থাকে না, তাই এমসিকিউ গুলো করতে পারে না। তোমরা এই চ্যাপ্টারটা খুব ভালো করে করো। এই চ্যাপ্টারে নিটের উপর কিন্তু নিটে প্রচুর প্রশ্ন আসে প্লান্ট কিংডমের উপর। চলো প্রত্যেকটা প্রশ্ন দেখে নিই পরপর। দেখো, প্রথমে দিয়েছে হচ্ছে ফ্লোরিডিয়ান স্টার্চ পাওয়া যায় কোথায়? প্রথমে আছে ফিওফাইট, তারপরে আছে রোডোফাইট, তারপরে আছে সায়ানোফাইট এবং লাস্ট আছে সবকটিতেই। ফ্লোরিডিয়ান স্টার্চ হচ্ছে এক ধরনের শ্বেতসার বা খাদ্যদ্রব্য যেটা ওদের সেলে থাকে। শ্বেতসার প্রত্যেকটা সেলেই যেন যে খাদ্যদ্রব্য থাকে, এটা একটা শ্বেতসার। এটা ফিওফাইট, রোডোফাইট, সায়ানোফাইট এগুলো সব কি একটা অ্যালগি, অ্যালগির প্রত্যেকটা প্রজাতি বা শৈবালের প্রজাতি। তো আর তোমরা কমেন্টে জানাও ফিওফাইটের কি থাকে। এর উত্তর হবে হচ্ছে রোডোফাইট। এটা কিন্তু রোডোফাইট বা রোডোফাইটের বাংলা হচ্ছে তোমার লাল শৈবাল, সেটাই কিন্তু ফ্লোরিডিয়ান স্টার্চ থাকে। তোমরা কমেন্টে আমাকে জানাও ফিওফাইট, এক্ষুনি জানাও ফিওফাইটে কি থাকে, এটা জানাও। সায়ানোফাইট হচ্ছে নীলাভ সবুজ শৈবাল, সবাই যেন নষ্ট, ক্যানাবুনা, এগুলো হচ্ছে তোমার সায়ানোফাইটে ফাইটে বিলং করে। এবার দেখো পরের কোশ্চেনটা কি আছে, Zygotic meiosis is characteristics of, মানে জাইগোটিক মিওসিস এর মধ্যে কোন কোনটির বৈশিষ্ট্য? প্রথমে আছে মার্কেনশিয়া, তারপরে আছে ফিউকাস, তারপরে আছে ফিউনারিয়া অ্যান্ড লাস্ট হচ্ছে ক্লামাইডোমোনাস। তো মার্কেনশিয়া বিলং করে হচ্ছে ব্রায়োফাইটের মধ্যে, ফিউকাস আর ফিউনারিয়া হচ্ছে তোমার এগুলো ব্রায়োফাইটের মধ্যে। তো এর উত্তর হবে হচ্ছে ক্লামাইডোমোনাস। ক্লামাইডোমোনাস কিন্তু একটা ক্লোরোফাইট অ্যালগি। তোমরা এই চ্যাপ্টারের উপর যদি ডিটেলস ভিডিও পেতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাও। আর এই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি দেখো, কেন কি এই ভিডিওতে যে কটি কোশ্চেন আছে সেই কটি কোশ্চেন কিন্তু তোমাদের প্রত্যেকটা পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট তোমরা পেয়ে যাবে, একদম কমন পেয়ে যাবে। তো দেখো এখানে এখানে বলেছে যে ক্লামাইডোমোনাসটা হচ্ছে একটা ক্লোরোফাইটিক অ্যালগি। ক্লোরোফাইটিক অ্যালগি মানে হচ্ছে তোমার ক্লোরোফিল এ আছে, অর্থাৎ এটা সবুজ শৈবাল, সবুজ শৈবাল ক্লামাইডোমোনাস। এর কি হয়, যখন এটা জাইগোস্পোর তৈরি হয়, জাইগোস্পোর যেহেতু টু এন, জাইগোস্পোরের থেকে ওরা হ্যাপ্লয়েড, একে জাইগোটিক মিওসিস। জাইগোটিক মিওসিস কি, জাইগোস্পোর, এদের জাইগোস্পোর তৈরি হয়, এটাকে জাইগোটিক বলা হয়। এটা টু এন থাকে, এখান থেকে এন আর এন এ বিভক্ত হয়। মিওসিস কাকে বলে, যখন ক্রোমোজোম সংখ্যা হ্রাস পায়, কোষ বিভাজনের ক্রোমোজোম সংখ্যা যখন হ্রাস পায় তখন তাকে মিওসিস বলে। আর যেহেতু জাইগোস্পোরের থেকে হচ্ছে তাই এটা কিন্তু জাইগোটিক মিওসিস বলা হচ্ছে। এটা যে এন এন তৈরি হলো, এটাকে বলা হচ্ছে তোমার জুস্পোর। জাইগোটিক মিওসি জাইগোটিক মিওসিসের মাধ্যমে এটা তৈরি হলো। এটা যে চারটে চারটি হ্যাপ্লয়েড জুস্পোর তৈরি হলো, এগুলোকে বলা হয় মিওস্পোর। এই চ্যাপ্টারের উপর কিন্তু আমি ডিটেলস ভিডিও আনতে পারি, ডিটেলসে তোমাদের বুঝিয়ে দিতে পারি, যদি তোমরা আমাকে সেভাবে কমেন্টে জানাও তাহলে। দেখো পরের কোশ্চেনটা কি আছে, বায়ো ফার্টিলাইজার হিসেবে ব্যবহৃত হয় বায়ো ফার্টিলাইজার হিসেবে ব্যবহৃত হয় এমন একটি ফার্নের নাম। খুব ভালো করে দেখো, ফার্নের নাম জিজ্ঞেস করেছে। তারপরে প্রথমে আছে অপশন অ্যানাবিনা, পরে আছে অ্যাজোলা, তারপরে নস্টক, শুষ্নি। তাহলে ফার্ন, অ্যানাবিনা কি ফার্ন? অ্যানাবিনা কিন্তু অ্যালগি। তারপরে অ্যাজোলা, নস্টক, শুষ্নি, এই তিনটে যেহেতু টেরিডোফাইট বা ফার্ন বলা যেতে পারে, তাহলে যে এটা এর উত্তর হবে হচ্ছে অ্যাজোলা। অ্যাজোলা কি? অ্যাজোলা একটা ফার্ন বা টেরিডোফাইট। এই অ্যাজোলাতে প্রত্যেকটা ধানে, অনেক ধানের ক্ষেতে দেখবে জলের উপর সবুজ সবুজ এক ধরনের মানে পাতা পাতা এক ধরনের গাছ হয়ে থাকে, এগুলোকে অ্যাজোলা বলে। সবুজ একদম গোল গোল পাতা থাকে। এই পাতা যে এদের গাছের যে কোঠর থাকে এর মধ্যে অ্যানাবিনা থাকে। মেন কাজটা করে অ্যানাবিনা, বাট অ্যানা এর যে আশ্রয় দেয় কিন্তু অ্যাজোলা। তো অ্যানাবিনার এই যে অ্যানাবিনা অ্যালগিটা থাকে, এই অ্যালগিটা বাতাস থেকে নাইট্রোজেনকে সংবোধন। আমরা জানি গাছ কিন্তু বাতাসের নাইট্রোজেন নিতে পারে না, তো কি করতে হবে, এটাকে মাটিতে প্রথমে নিয়ে আসতে হবে, তারপরে সেটা গাছেতে গাছে ব্যবহার ব্যবহৃত মানে গাছ দিতে পারবে। তো সেই জন্য কি করছে এটা, এই যে বাতাসের যে এন টু সেটাকে সংবর্ধন করছে হচ্ছে অ্যানাবিনা, আর এই অ্যানাবিনাকে আশ্রয় দেয় অ্যাজোলা। তাই বায়ো ফার্টিলাইজার হিসেবে অ্যাজোলাকে প্রায়শই ব্যবহার করা যেতে পারে। পরের কোশ্চেন দেখো, which one of the following shows isogamy with non-flagellate gamete? Non flagellate উত্তর প্রথমে তোমাদের দেখতে হবে নন ফ্ল্যাজেলেট গ্যামেটস বলেছে আর আইসোগ্যামি বলেছে। প্রথমে দেখো আছে সারগাসাম, একটোকার্পাস, ইউলোথ্রিক্স, স্পাইরোগাইরা। উত্তরটা হবে হচ্ছে স্পাইরোগাইরা। এটা একটা কিন্তু অ্যালগি। নন ফ্ল্যাজেলেট মানে হচ্ছে কোনো ফ্ল্যাজেলা থাকে না, অর্থাৎ তোমাদের গ্যামেটগুলো কিন্তু নিশ্চল, মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে না, তাই ফ্ল্যাজেলা ফ্ল্যাজেলা যেহেতু নেই তাই এখানে যেতে পারে না। একে বলা হয় হচ্ছে ওয়াটার সিল্ক বা ওয়াটার রেশম, স্পাইরোগাইরাকে বলা হয়। পরের কোশ্চেন দেখো, gymnosperm are also called soft wood spermatophytes because they lack cambium, phloem fiber, thick wall tracheids, xylem xylem fibers. তাহলে উত্তরটা হবে হচ্ছে জাইলেম ফাইবার। জিমনোস্পার্মে কিন্তু জাইলেম ফাইবার থাকে না, সেই জন্য এগুলোকে সফটউড বা স্পার্মাটোফাইট বলা হয়।
তারপরে দেখো কি আছে, এই সবথেকে যেটা কাষ্ঠ তৈরি করে সেটা কিন্তু ট্রাকিড, ট্রাকিস্টের উপরে। নেক্সট দেখো, which of the following plant groups needs both land and water to complete their life cycle? অর্থাৎ ল্যান্ডকেও দরকার, ওয়াটারকেও দরকার অ্যাজ এ লাইফ সাইকেলটাকে কমপ্লিট করার জন্য। এখানে উত্তরটা কি হবে দেখো, প্রথমে উত্তর দেখো দেওয়া আছে ট্রাকিওফাইটা, নেক্সট আছে টেরিডোফাইটা, তারপর আছে থ্যালোফাইটা, তারপর আছে হচ্ছে ব্রায়োফাইটা। তাহলে উত্তরটা কি হবে? উত্তরটা হবে হচ্ছে টেরিডোফাইটা। এর মধ্যে টেরিডোফাইটা উত্তর হবে অর্থাৎ ফার্ন, টেরিডোফাইটার বাংলা হচ্ছে ফার্ন। এখানে তোমাদের বাংলা বলে দিই, ব্রায়োফাইটা মানে হচ্ছে মস, আর টেরিডোফাইটা মানে হচ্ছে ফার্ন। আর ওদিকে অ্যালগি, অ্যালগি মানে হচ্ছে তোমার শৈবাল। তোমরা একটু বাংলা শব্দগুলো যদি পরিচিত থাকো তাহলে পরীক্ষায় তোমরা গুলাবে না, এ তো পরীক্ষায় কিন্তু ফার্ন, মস এইভাবেও দিতে পারে। তো সেই ক্ষেত্রে টেরিডোফাইট মানে হচ্ছে ফার্ন, ব্রায়োফাইট মানে হচ্ছে মস, অ্যালগি হচ্ছে শৈবাল, আর ফানজাই হচ্ছে তোমার ছত্রাক। এই ইংলিশ টার্মগুলো খুব খটোমটো লাগতে পারে, কিন্তু আমাদের জানা খুবই দরকার, কেন কি আমাদের ইংলিশে পরবর্তী যদি হায়ার এক্সাম হায়ার স্টাডিতে যাও তোমাদের সবসময় ইংলিশ টার্মগুলোকেই পড়তে হবে, সেই জন্য ইংলিশ টার্মগুলো জানা খুব দরকার। তো ইংলিশ টার্মগুলো জেনে রাখো যে কোনটাকে কি বলে, যখনই পড়বে তখনই পাশে দেখবে ইংলিশ টার্ম দেওয়া থাকে, ইংলিশ টার্মগুলো কিন্তু জানা খুব দরকার। তো দেখো টেরিডো কেন টেরিডোফাইটকে বলা হয় যে লাইফ সাইকেল, এদের যে অ্যান্থেরোজয়েডস গুলো হয় সেগুলো কিন্তু জলের ফ্লেম, মানে কোনো এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে গেলে আর্কিগোনিয়ামে যখন কোনো যায় সেখানে আর্কিগোনিয়ামকে মানে ফার্টিলাইজ করতে গেলে কিন্তু ওদের একটা জলের ফ্লেমের মাধ্যমেই যায়, তাই অ্যান্থেরোজয়েড গুলো কিন্তু সচল হয়। তার জন্য এদের জীবনচক্র বা লাইফ সাইকেল পূর্ণ করতে গেলে জলও লাগবে আবার ওয়াটারও লাগবে। নেক্সট কোশ্চেন দেখো, plants having vascular tissue without seeds, angiosperm, pteridophytes, bryophytes and gymnosperm. তাহলে ওর উত্তর কি হবে? Plants having vascular tissue without seeds, মানে ভাস্কুলার টিস্যু আছে উইদাউট সিডস, এর উত্তর হবে হচ্ছে অ্যানজিও জিমনোস্পার্ম। ও সরি, এটার উত্তর হবে হচ্ছে টেরিডোফাইট। তো এর উত্তর হবে যে টেরিডোফাইট মানে হচ্ছে ভাস্কুলার টিস্যু আছে কিন্তু সিড নেই। সিড প্রথম সিড কোথায় উত্তর, সিড প্ল্যান্ট কোনগুলো? জিমনোস্পার্ম আর হচ্ছে অ্যানজিওস্পার্ম। আর তাছাড়া দেখো প্ল্যান্টের একদম এক প্ল্যান্ট যদি আমি ধরি, মানে ফটো প্ল্যান্ট মানে ফটোসিনথেসিস করতে পারবে, ফটোসিনথেসিস করতে পারে প্রথম আমাদের একদম এককোষী সরল সিনথেসিস করতে পারবে হচ্ছে তোমার প্ল্যান্টরা ফটোসিনথেসিস করতে পারবে। একদম প্রথম আসবে হচ্ছে অ্যালগি, তোমরা যদি একটু ভালো করে চিন্তা করো, অ্যালগির কিছুই নেই, জাস্ট একটা থ্যালাস আছে, অনেকগুলো অনেক অ্যালগি খালি চোখে দেখাও যায় না, একদম ব্যাকটেরিয়ার থেকে জাস্ট ওরা ফটোসিনথেসিস করতে পারে, তার আগে হচ্ছে সায়ানোব্যাকটেরিয়া। তো অ্যালগিগুলো হচ্ছে তোমার ফটোসিনথেসিস করতে পারে, একদম সরলীকৃত প্ল্যান্ট বলা যেতে পারে। তারপরে অ্যালগির থেকে কি তৈরি হচ্ছে, অ্যালগির থেকে তৈরি হচ্ছে না, মানে অ্যালগির থেকে আরেকটু উন্নত কি আছে, আর ব্রায়োফাইট। ব্রায়োফাইটে কেন, ব্রায়োফাইটে কি একটা থ্যালাস যেটা আমরা চোখে সাধারণত দেখতে পারবো, যেমন হচ্ছে মার্কেনশিয়া আছে, তারপরে মার্কেনশিয়া, ফিউনেরিয়া, এগুলো হচ্ছে ব্রায়োফাইট। এগুলো কোনো শাখা প্রশাখা, পাতা, ফুল পাতা এগুলো আলাদা করা যায় না, জাস্ট একটা থ্যালাস বা একটা মাটির সঙ্গে দেখবে মাটিতে অনেক সময় ছোপ ছোপ সবুজ সবুজ পাওয়া যায়, এইগুলো আসলে কিন্তু রিক্সিয়া। এই রিক্সিয়া কিসের বিলং করে, ব্রায়োফাইটের বিলং করে। এবার অ্যালগির থেকে ব্রায়োফাইট আসছে, ব্রায়োফাইটের থেকে টেরিডোফাইট আসছে। এবার এটা এদের কোনো ভাস্কুলার টিস্যু থাকে না। টিস্যু মানে ভাস্কুলার টিস্যু মানে হচ্ছে জল পরিবহন করার জন্য যে মাটি থেকে যে জলটা নেবে সারা শরীর ছড়াবে, সেই জন্য উন্নত কোনো টিস্যু থাকে না, যেমন হচ্ছে ফ্লোয়েম, জাইলেম, এগুলো কিচ্ছুই থাকে না। তো এগুলো হচ্ছে ব্রায়োফাইটে থাকছে। ফার্স্ট আসছে হচ্ছে টেরিডোফাইট। তাই বলছে যে টেরিডোফাইট হচ্ছে তোমার একদম plant having vascular tissue without seeds. টেরিডোফাইটের পরে কি সিড, এবার আসছে সিডেড প্ল্যান্ট। সিড যখন আসছে সেখানে হচ্ছে জিমনোস্পার্ম আর অ্যাঞ্জিওস্পার্ম। এই সমস্ত ব্যাপারটা আমি কিন্তু তোমাদের ভিডিও ভিডিও পরবর্তী মানে যদি টপিক ওয়াইজ বোঝাই তাহলে তোমাদের ভালো বুঝতে সুবিধা হবে। তাই টপিক ওয়াইজ যদি তোমরা ভিডিও পেতে চাও আমাকে কমেন্টে জানাও। টপিক ওয়াইজ যখন আমি ভিডিও আনবো তখন কিন্তু এই বিষয়গুলোকে ভালোভাবে তোমাদের বুঝিয়ে দিতে পারবো, তোমাদের কোনো ডাউট রাখবো না। তো আর কোনো ডাউট থাকলেও আমাকে কমেন্টে জানাবে, সঙ্গে সঙ্গে আমি রিপ্লাই দিয়ে দেবো। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটাকে অনেক লাইক করো, শেয়ার করো, যাতে আর তোমাদের বন্ধুরাও এর দ্বারা উপকৃত হয়, জানতে পারে। আর তোমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে আমরা আমি যা পরে যাই ভিডিও দিই না কেন তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাও। আমি পরবর্তী আরও ভালো ভালো এমসিকিউ নিয়ে আসছি, যেগুলো তোমরা জাস্ট একবার পড়ে গেলেই, একবার দেখে গেলেই তোমার পরীক্ষায় কমন পেয়ে যাবে। Thank you.